নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবারও একটি বেগুনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে বানাবো বেগুনের তেল ঝাল। তার জন্য এখানে দুটো বেগুন আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার বেগুনের ওপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দেব কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো। তারপরে খুব ভালো করে বেগুনের গায়ে সমস্ত মশলা খুব সুন্দর করে লাগিয়ে নেব। বেগুনগুলির মধ্যে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আর এই রেসিপির জন্য আমি একটি মশলা রেডি করে নেব। তার জন্য এখানে দুটো ছোটো সাইজের টমেটো লম্বা করে কেটে নিয়েছি, কিছুটা পরিমাণ আদা ছোট করে টুকরো করে নিয়েছি, আর তার সাথেই নিয়ে নিয়েছি এক চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা। সমস্ত কিছু মিক্সিং জারে দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নেব। আজকের রেসিপিটি আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, তাই যে কোনো বারে কিন্তু এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। খুব কম টাইমে হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। মশলার পেস্টটা রেডি করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলও গরম হয়ে গেছে। এবার সমস্ত বেগুনগুলি লাল করে ভেজে নেব। এই রেসিপিটি গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে বেগুনগুলিও কিন্তু লাল করে ভেজে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি। তারপরেই অবশিষ্ট যে তেলটা ছিল তার মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে যে মশলার পেস্টটা রেডি করে রেখে দিয়েছিলাম সেই পেস্টটাই দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণ জলও অ্যাড করে দিলাম। এবার গুঁড়ো মশলাগুলি দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দিলাম কালারের জন্য খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, আর তার সাথেই স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু চিনি। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ অবধি মশলাটা কষিয়ে নিতে হবে।
মশলা যত ভালো করে কষানো হবে সবজির টেস্ট কিন্তু ততটাই ভালো হয়। দেখুন একদমই মশলাটা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল রিলিজ হওয়া শুরু হয়েছে। এই পর্যায়ে আমি এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। এখানে আমি এক কাপ মতন জল ব্যবহার করেছি আর নর্মাল জলই এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুন ভাজা আছে তাই রান্নাটা করতে কিন্তু বেশি টাইম লাগবে না, তাই জলের পরিমাণটা এখানে একদমই কম দেবেন। আমি কিন্তু এখানে পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। টোটালি এখানে এক কাপ জল দিয়ে দিয়েছি। এবার গ্রেভিটা ফোটার অপেক্ষা করব। গ্রেভিও ফুটতে শুরু হয়ে গিয়েছে। এই পর্যায়ে হাতে করে গুঁড়ো করে কিছুটা পরিমাণ কসুরি মেথি দিয়ে দিলাম। আর এই বেগুনের তেল ঝালে কসুরি মেথিটা দিলে কিন্তু এই বেগুনের তেল ঝালটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার ভেজে রাখা বেগুনগুলি এক এক করে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত বেগুনগুলি দিয়ে দিয়েছি। হালকা হাতে নেড়ে নিয়ে এটা কিন্তু পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন পাঁচ মিনিট পর গ্রেভিটা একদমই মাখো মাখো হয়ে গিয়েছে। খুব হালকাভাবে নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিচ্ছি, না হলে বেগুনগুলি ভেঙে যেতে পারে। আর এই পর্যায়ে কিন্তু একদমই রেডি আমাদের বেগুনের তেল ঝাল। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আর আমার কাছে ধনে পাতা ছিল না বলে আমি এই পর্যায়ে ধনে পাতাটা দিতে পারলাম না। আপনাদের কাছে ধনে পাতা থাকলে এই পর্যায়ে ধনে পাতা দিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।